বাশার ভাই, কেমন আছেন এখন আপনি?
আমি এখন ভালো আছি।
কতদিন যাবত আপনি হাসপাতালে আছেন?
আমি গত 3 বছর আমি হাসপাতালে আছি।
আপনার এই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা ধরেন 2.5 বছর আগে হয়েছে।
2.5 বছর যাবত আপনি এখানে চিকিৎসা নিচ্ছেন?
হ্যাঁ, 2.5 বছর ধরে আমি এখানে চিকিৎসা নিচ্ছি।
তো এখন আপনার এই চিকিৎসার খরচ বা আপনার খাওয়া দাওয়া দেখাশোনা এগুলা কে করতেছে, কে চালাচ্ছে?
এবার ধরেন আমার নিজস্ব নিজের মাধ্যমে চালাতে হচ্ছে, ধরেন বাড়ি জমি জমা বিটে বেচে আমার এইসব চিকিৎসা করাতে হচ্ছে।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Manusher Jibon 25-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ জনি বিশ্বাস সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে একটি বেদনাদায়ক গল্প শোনাবো, যে গল্পের নায়ক মোহাম্মদ বাশার আলী, যিনি কিনা দীর্ঘ 3 বছর যাবৎ বিছানায় পড়ে আছেন তার ভাঙা পা নিয়ে।
তিনি তার স্ত্রী এবং 3 সন্তানকে নিয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন। দীর্ঘ 2.5 বছর তার পরিবার এবং তার চিকিৎসার খরচ মেটাতে ইতিমধ্যে তার প্রায় সমস্ত সম্পদ বিক্রি করে ফেলেছেন। আসুন তার কষ্টের কথাগুলা তার মুখ থেকেই শুনি।
ধরেন এখন আমি খুবই কষ্টে আছি, ধরেন আমার সংসার সেরাম চলতেছে না এবং বহু ছেলে মেয়ে আলে ডালে বেড়াচ্ছে, ধরেন আমার খুবই সমস্যা এবং আমি আমার জন্য আমি কিছু আপনাদের কাছে সাহায্য চাই।
আপনার বউ বাচ্চা ওনারা এখন কোথায় থাকে?
আমার বউ বাচ্চা ধরেন বাসায় থাকে, তাদেরকে ধরেন ঠিক মতন আমি খানা দিতে পারি না এবং বউ বাচ্চাকে পোশাক পোশাক দিতে পারে না। ধরেন আমি 3 বছর এরম অনাহারে ঢালে ঢালে বেড়াচ্ছি এবং আমি আশা করি আমার মতন এরম যেন আর কোনো লোকের এরম যেন হয় না এবং হতে যেন না পারে।
বন্ধুরা, 3 বছর ধরে পা ভাঙা, চলার শক্তি নেই, কিন্তু দায়িত্ব থেমে নেই। পরিবারের জন্য লড়াইটা আজও চলেছে। কবে সুস্থ হবে সে জানে না, তবুও হাল ছাড়েনি।
গত 3টি বছর ধরে তার পা ভাঙা, শুধু ভাঙেনি তার মনোবল।
বন্ধুরা, যেদিন থেকে এই নিরীহ মানুষটার পা ভেঙে গিয়েছে, শুধু সেদিন তার পাটাই ভাঙেনি, ভেঙে গিয়েছে একটি পরিবার, ভেঙে গিয়েছে তার জীবনের সমস্ত আশা, ভেঙে গিয়েছে তার স্বাভাবিক জীবন। তো আমরা অবশ্যই চাইবো এমন কোনো ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে আমাদের এই সমাজে।